Assalamu alaikum dear English lovers, especially the students of class 9 and 10, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। ধারাবাহিকভাবে আমি তোমাদের জন্য শব্দ শব্দ অনুবাদ এবং ব্যাখ্যা নিয়ে আসতেছি তোমাদের ইংরেজি প্রথম পত্র বিভিন্ন অধ্যায় থেকে। আজকে আমি গল্প আলোচনা করব Unit 11 Lesson 6 The Purple Jar 1, রক্তিম কলসি 1। এই গল্পটি আমি শব্দ শব্দ অনুবাদ করে তোমাদেরকে বুঝিয়ে দিব, আশা করি তোমরা উপকৃত হবে। Read the story, পড়ো গল্পটি, অ্যান্ড এবং answer the following questions, উত্তর দাও নিচের প্রশ্নগুলোর। ওকে, আমরা মূল টপিক আলোচনা করি। আমি একটানা টপিকগুলো পড়ে যাব অনুবাদ করে, পরে বিস্তারিত আলোচনা করব। প্রশ্ন উত্তর তোমরা জানো, তোমাদের প্রশ্ন উত্তর আসে গল্প থেকে, 7টি 5টি উত্তর করতে হয়, সেজন্য গল্পের অর্থসহ ব্যাখ্যাসহ শিখতে হবে এবং প্রশ্ন উত্তর প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা প্রশ্নের উত্তর দিতে পারবে পরীক্ষায়, যেহেতু আমাদের গল্প থাকবে না। রোজামন্ড এ লিটল গার্ল, একটি ছোট মেয়ে, অ্যাবাউট 7 ইয়ার্স ওল্ড, প্রায় 7 বছর বয়সী। ডিয়ার লার্নার্স, অ্যাবাউট অর্থ সম্পর্ক, এখানে প্রায় অর্থ ব্যবহার হবে। ওয়াজ ওয়াকিং, হাঁটছিল, past continuous tense, with her mother, তার মায়ের সাথে, উইথ অর্থ সাথে, ইন the streets, রাস্তায় রাস্তায়, অফ লন্ডন, লন্ডনের, অ্যাজ যখন, she passed along, সে হেঁটে যাচ্ছিল, এটা first simple tense. She looked in, সে লক্ষ্য করলো, অ্যাট the Windows, জানালার মধ্যে দিয়ে, অফ সেভারাল শপস, বিভিন্ন দোকানের বা কয়েকটি দোকানের, অ্যান্ড এবং, স এবং দেখলো, a great variety of different sorts of things, অনেক বিচিত্রময় জিনিস। পুরোটার অর্থ আমরা জানি, এ গ্রেট ভ্যারাইটি একটা বিভিন্ন ধরনের, ডিফারেন্ট অর্থ ভিন্ন ভিন্ন, সর্ট অর্থ রকমের, পুরোটা একসাথে হবে। A great variety of different sorts of things, অনেক বিচিত্রময় জিনিস। She wanted, সে চাইলো, টু স্টপ, থামতে, টু লুক, দেখার জন্য, অ্যাট দ্যাম, সেই অনেক বিচিত্রময় জিনিসগুলো। এই দ্যাম দ্বারা এখানে এই great variety of different sorts of things বোঝাচ্ছে। অ্যান্ড এবং, বাই দ্যাম অল, এবং কিনতে চাইলো সবগুলোকে, কিনতে চাইলো সবগুলোকে, উইদাউট নোয়িং their uses, সেগুলোর ব্যবহার না জেনে। লার্নার্স, উইদাউট অর্থ হলো ব্যতীত, নোয়িং মানে জানা, জানা ব্যতীত, দেয়ার ইউজেস তাদের ব্যবহার। অর্থাৎ রোজামন্ড সবগুলোই কিনতে চাইতেছে, কিন্তু সে জানা না সেগুলোর ব্যবহার কি বাস্তবে। অর কিংবা, ইভেন এমনকি, উইদাউট নোয়িং their names, এবং তাদের নাম না জেনে। উইদাউট অর্থ ব্যতীত, উইদাউট নোয়িং অর্থ না জেনে বা জানা ছাড়া, their names তাদের নামগুলো জানা ছাড়া, অর্থাৎ রোজামন্ড যেগুলোর নামও জানা না, এগুলো বাস্তবে ব্যবহারও জানা না। সে শুধু মাকে বলে, মা আমাকে এটা কিনে দাও, ওইটা কিনে দাও। অ্যাট ফার্স্ট প্রথমে, দে স্টপ তারা থামলো, অ্যাট এ মিলিয়নার্স শপ মেয়েদের টুপির দোকানে। The Windows জানালাগুলো, অফ the shop দোকানের, ওয়ার ডেকোরেটেড সজ্জিত ছিল, এটা প্যাসিভ ভয়েস, উইথ রিবনস সিল্কের ফিতা, লেস কারুকার্যময় ফিতা, ফেস্টুনস এবং ফেস্টুনস দিয়ে, অফ আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স কৃত্রিম ফুলের। আর্টিফিশিয়াল অর্থ হলো কৃত্রিম, ফ্লাওয়ার্স অর্থ ফুল, অফ অর্থ হলো এর, অর্থাৎ তিনটা একসাথে অনুবাদ করলে হবে কৃত্রিম ফুলের। ও মাম্মা, ও মা, what beautiful roses কি সুন্দর গোলাপ। এক্সক্লামেটরি সেন্টেন্স, অবাক হয়ে বলতেছে, ওন্ট you by, তুমি কি সেগুলো থেকে তুমি কি কিনে দিবে, সাম অফ দেম সেগুলো থেকে কিছু? নো my dear, না সোনা। হোয়াই কেন? Because কারণ, I don't want them আমি চাই না সেগুলো। মা বলতেছে না, আমি তোমাকে কিনে দিব না, এগুলো আমি চাই না। They are not real flowers সেগুলো সত্যিকারের ফুল নয়। রিয়েল অর্থ সত্যিকারের বা আসল। They went তারা গেল, এ লিটল ফার্দার সামান্য কিছু দূরে, অ্যান্ড এবং, কেম এলো, টু এ জুয়েলার্স শপ একটি গহনার দোকানে। ইন it were এটির মধ্যে ছিল, ইন it অর্থ ইহার মধ্যে, ওয়ার ছিল, এ গ্রেট মেনি প্রিটি অনেক সুন্দর সুন্দর। মেনি অর্থ অনেক, আর গ্রেট মানে মহা, আর প্রিটি মানে সুন্দর। তিনটাকে একসাথে ভাবে অনেক সুন্দর সুন্দর অনুবাদ করলে। ব্রাইট অর্নামেন্টস উজ্জ্বল গহনা, ব্রাইট উজ্জ্বল, অফ লিটল ভ্যালু অল্প দামের, স্যাট যেগুলো সজ্জিত ছিল, বিউটিফুলি সুন্দরভাবে, বিহাইন্ড the glass গ্লাসের ভিতর। মামা মা, will you by তুমি কি কিনে দিবে, সাম অফ this এগুলোর কিছু? Which of them কোনগুলো? মা রোজামন্ডকে বলতেছে রোজামন্ড, হুইচ কোনগুলো মা, I don't know আমি জানি না, হুইচ কোনগুলো। এবার রোজামন্ড বলতেছে, সে মাকে বলে আমাকে কিনে দাও, আবার সে বলে যে আমি এগুলো কোনগুলো জানে না, অর্থাৎ ছোট বাচ্চা যেরকম আচরণ করে এরকমই। Look at the earrings দেখো ওই কানের দুলগুলোর দিকে, the necklace ওই হার, those পেন্ডেন্টস এবং ওই লকেটগুলো দিকে তাকাও। মাকে বলতেছে, এনি অফ দেম বলতেছে এদের যে কোনোটি, will do কিনলে হবে। সে ছোট তো কিছু নাম জানে না, সবগুলো মাকে বলতেছে একটা কিনে দাও। They are so pretty এগুলো খুবই চমৎকার। প্রেটি অর্থ হলো সুন্দর, চমৎকার, সো অর্থ খুব। ইয়েস হ্যাঁ, দে আর অল প্রেটি সবগুলোই চমৎকার, বাট কিন্তু, অফ what use কি কাজে, would they be to me লাগবে এগুলো <clears throat> আমার, টু মি মানে আমার। রোজামন্ডকে মা বলতেছে এগুলো আমার কি কাজে লাগবে? এবার রোজামন্ড বলতেছে, I am sure আমি নিশ্চিত, মামা মাম্মা মা, you could find some use, এটা পুরোটা অর্থ একসাথে হবে, তোমার কোনো না কোনো কাজে লাগবেই।
ইফ যদি, you only bought, যদি তুমি শুধু কিনে দাও, অনলি অর্থ হলো শুধু, বট অর্থ কিনে, কিনা, বাইয়ের ফার্স্ট ফর্ম বট, দেম সেগুলো, ফার্স্ট প্রথমে, বাট কিন্তু, I would rather find out, বরং খোঁজা প্রয়োজন, বলছে মা বলতেছে বরং আমার খোঁজা প্রয়োজন, the use first, এদের প্রয়োজনীয়তা। মা বলতেছে এগুলো সুন্দর ঠিক আছে, কিন্তু এগুলা কি প্রয়োজনে ব্যবহার করবো এটা আগে খুঁজে বের করো, পরে কিনে দিব। দো যদিও, এ লিটল ডিসহার্টেন্ড, রোজামন্ড খানিকটা, লিটল মানে খানিকটা, সামান্য, ডিসহার্টেন্ড মানে নিরাশ হয়েছিল। Rosamond kept on looking, Rosamond তাকিয়েই থাকলো, কেপ্ট অন লুকিং অর্থ হলো তাকিয়েই থাকলো, অ্যাট the shops দোকানগুলোর দিকে, অ্যান্ড এবং, পারসুয়েডেড পরিচিত করতে লাগলো বা তার মাকে বুঝাতে লাগলো, হার মাদার তার মাকে, টু বাই কিনে দিতে বা কিনতে, this or that এইটি ওই, এইটি বা ওইটি, বলছে এটা কিনে দাও, ওইটা কিনে দাও। Mamma, bugles are very useful things, বলতেছে বাগলসগুলো হলো খুব প্রয়োজনীয় জিনিস, ইউজফুল প্রয়োজনীয়, থিংস জিনিস বা উপকারী জিনিস। প্লিজ দয়া করে, বাই সাম কিছু কিনে দাও। I have a pair of bugles, এবার মা বলতেছে যে আমার এক জোড়া বাগলস আছে, এই পেয়ার এক জোড়া। I don't need, আমার কোনো প্রয়োজন নেই, নাও এখন, যে আমার কোনোটি এখন প্রয়োজন নেই। সো সেইং এই কথা বলে, হার মাদার ওয়ার্কড অন, তার মা হাঁটতে লাগলো। ডিয়ার লার্নার্স, এখানে ইউনিট 11-এর Lesson 6 Purple Jar 1, এখন আমি পড়ব 2, সঙ্গেই থাকো, 2 আমি এখন পড়ব। Unit 11 Lesson 2 The Purple Jar 2। Okay, this time এখন বা এইবার, Rosamond was really disappointed, সত্যি সত্যি, রিয়েলি সত্যি সত্যি, ওয়াজ ডিসঅ্যাপয়েন্টেড মানে নিরাশ হয়ে গেল, হতাশ হয়ে গেল। অ্যাজ যেহেতু, হার মাদার তার মা, ওয়ান্টেড নাথিং কিছুই কিনতে চায়নি। হাওয়েভার যাই হোক, হোয়াইল যখন, they were passing তারা পার হচ্ছিল, বাই এ কেমিস্ট শপ একটি ওষুধের দোকানে পাশ দিয়ে, শি স সে দেখলো, সাম জার্স কিছু কলসি, যেমন ব্লু নীল, গ্রিন সবুজ, রেড লাল, ইয়েলো হলুদ, অ্যান্ড পার্পল এবং রক্তবর্ণের। অ্যান্ড এবং, she seemed to have a fascination, তার মোহ তৈরি হলো। এই সবগুলো অর্থ একসাথে বলতে হবে অনুবাদ মিলানোর জন্য। তার মোহ তৈরি হলো, অর্থাৎ সিমড অর্থ মনে হওয়া, টু have অর্থ হলো পাওয়া, কেনার জন্য, ফ্যাসিনেশন অর্থ হলো আকর্ষণ, অর্থাৎ তার কেনার জন্য আকর্ষণ তৈরি হলো বা তার মোহ তৈরি হলো, ফর এ Purple Jar রক্তবর্ণের কলসির জন্য। বাট কিন্তু, হার মাদার তার মা, আনসার্ড উত্তর দিল, অ্যাজ বিফোর আগের মতোই, যে এগুলোর কি উপকারে আসবে। Of what use would they be to me, এগুলো আমার কি কাজে আসবে? রোজামন্ড ওহ মাম্মা, মা, I would use it, আমি ব্যবহার করব এটি, ইট অর্থ এটি, ফর এ ফ্লাওয়ার পট, ফুলের টব হিসেবে বা ফুলের টবের জন্য। বাট কিন্তু, you have, তোমার আছে, এ ফ্লাওয়ার পট, তোমার তো একটি ফুলের টব আছে, অ্যান্ড the jar, এবং যে কলসিটি, you are dying for buying, তুমি কেনার জন্য আগ্রহী বা কেনার জন্য মরে যাচ্ছ, is not a flower pot, সেটা ফুলের টব নয়। মা বলতেছে রোজামন্ডকে, ইয়েট মাম্মা, তবুও মা, I like it, আমি ইহা পছন্দ করি, সো মাচ, খুব বেশি। দেন তারপর, সাডেনলি, হঠাৎ করে, she cried, সে চিৎকার করে উঠল, আউচ, ইস, এ স্টোন, একটি পাথর, মাম্মা, মা, এ স্টোন হ্যাজ গট, একটি পাথর ঢুকে গেছে, ইন my শু, আমার জুতার ভিতর। It hurts, ব্যথা লাগছে, এটা আমাকে ব্যথা দিচ্ছে। ওহ how did it get there, কিভাবে এটি ঢুকলো? মা বলতেছে রোজামন্ডকে। সি, দেখো, there is a hole, এই যে একটি ছিদ্র হয়ে গেছে। রোজামন্ড মাকে দেখিয়ে, জুতা দেখিয়ে বলতেছে, ইন my শু, আমার জুতোয়। মাম্মা, মা, ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, মাই শুজ, আমার জুতো, আর কোয়াইট ওর্ন আউট, কিছুটা ছিঁড়ে গেছে, পুরোপুরি ছিঁড়ে গেছে বা কিছুটা ছিঁড়ে গেছে। Would you be so good as to buy me another pair, বলতেছে তুমি কি আমাকে আরেক জোড়া জুতো কিনে দিবে? পুরোটা অর্থ, টু বাই মানে কিনে দিবে, মি আমাকে, অ্যানাদার পেয়ার আরেক জোড়া জুতো। এটা উড you B, এটা প্রশ্ন, মানে রিকোয়েস্ট করতেছে, পোলাইট রিকোয়েস্ট, ভদ্রভাবে অনুরোধ করতেছে। বাট কিন্তু, রোজামন্ড, I haven't goat, বলতেছে, মানি এনাফ, বলতেছে রোজামন্ড, আমার কাছে নেই, I haven't got money enough, পর্যাপ্ত টাকা, টু বাই কিনতে, শুজ জুতা, জার্স কলসি, জুয়েলারি গহনা, বাকলস এবং and all that you wish to buy, আর সেই সব কিছু যা তুমি কিনতে চাও, অল that সেসব কিছু, এই যে এখানে যেগুলোর নাম আমি এখন পড়েছিলাম এগুলো আর কি। You wish to by, তুমি কিনতে চাও, এগুলো সব কিছু কেনার জন্য আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, মা রোজামনকে বলতেছে। এবার রোজামন বলতেছে, রোজামেন্ট বিকেম স্যাড, রোজামন্ড দুঃখ পেল, অ্যাগেন আবার, হার মাইন্ড, তার মন, ফ্ল্যাশড ব্যাক, পেছনে পড়ে রইল, অর্থাৎ সে আগে যেগুলো দেখছে এগুলো কেনার জন্য তার মন ওইদিকে রইল। To all those beautiful things, ওই সকল সুন্দর সুন্দর জিনিসগুলোর প্রতি, টু অর্থ হলো প্রতি, অল অর্থ হলো সকল, those beautiful things, ওই সকল সুন্দর সুন্দর জিনিস, she had seen, যা সে দেখেছিল, that morning, ওই দিন সকালে। বাট কিন্তু, মাম্মা, I like, আমি পছন্দ করি, the purple jar, বা the purple জারটি আমার পছন্দ হয়, কলসিটি, ভেরি মাচ, খুব বেশি। অ্যান্ড now, এবং এখন, my foot hurts, আমার জুতো ছিঁড়ে গেছে, আমার পায়ে ব্যথা করতেছে। Could you buy me, আপনি কি আমাকে কিনে দিবেন? তুমি কি আমাকে কিনে দিবে? অনলি this two things, এই দুটো জিনিস কিনে দিবে মাত্র। The jar, কলসিটি, and the pair of shoes, and এক জোড়া জুতো, and a pair of shoes, please, দয়া করে। রোজামন্ড এবার মাকে অনুরোধ করছে যে এই দুটো জিনিস কিনে দিতে, রক্তবর্ণের কলসিটি আর হলো এক জোড়া জুতা। এবারে মা বলতেছে, নো, না রোজামন্ড, you can buy, তুমি কিনতে পারবে, অনলি, মাত্র, ওয়ান থিং, একটি জিনিস। হাউএভার, যাই হোক, you may by, তুমি কিনতে পারবে, the other thing, অন্য জিনিসটি, the next month, পরের মাসে। অ্যান্ড, এবং, you have to decide, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, which one, কোনটি, you would like to buy, তুমি কিনতে চাও, নাও, এখন। I need, আমার প্রয়োজন, this shoes badly, এই জুতাগুলো, ব্যাডলি অর্থ জরুরিভাবে, জরুরি ভিত্তিতে, খারাপভাবে হবে না এখানে, ব্যাডলি অর্থ হবে জরুরি ভিত্তিতে। Rosamond began to argue, Rosamond শুরু করলো, বিগেন শুরু করলো, টু আর্গু, ভাবতে নিজে নিজে, উইথ হার সেলফ, সে নিজের সাথে নিজে ভাবতে শুরু করলো যে আমার এক জোড়া জুতা জরুরি, বাট, কিন্তু, my heart is in that beautiful jar, কিন্তু my heart is, আমার হৃদয়ে রয়ে গেছে, ইন that, ওই সুন্দর কলসির দিকে। দেন, তারপর, লুকিং, তাকিয়ে, অ্যাট হার শুজ, তার জুতোর দিকে, she told, সে বলল, হার মাদার, তার মাকে, this shoes, এই জুতোগুলো, are not so bad, এতটা খারাপ না, except for the hole in one, বলতেছে একটি ছিদ্র ছাড়া জুতোগুলো এতটা খারাপ না। I think, আমি মনে করি, I can make them, আমি চালাতে পারবো, last till the end of the month, মাসের শেষ পর্যন্ত। ক্যান্ট I, তাই নয় মা? তাই পারবো কি না? এবার মা বলতেছে, Don't you think so? তুমি কি তা মনে করো না মা? মাকে সে বলতেছে। মা বলতেছে, I want, আমি চাই, you, I want you, আমি চাই তুমি, টু থিঙ্ক, চিন্তা করো, ফর your self, নিজে নিজেই, ডিয়ার, প্রিয়। ওকে মা, ঠিক আছে। If you please, যদি তুমি দয়া করো, I would like to have, আমি কিনতে চাই, the purple jar, রক্তিম রঙের কলসিটি। ভেরি ওয়েল, খুব ভালো, বেশ। You will have it, তুমি এটি পাবে। ডিয়ার লার্নার্স, এবার আমরা তৃতীয় খণ্ডে চলে যাই, Purple Jar 3। এখানে বলা হচ্ছে, Rosamond and her mother, Rosamond এবং তার মা, ওয়ার গোয়িং ব্যাক, ফিরে যাচ্ছিল, টু the chemist shop, ওষুধের দোকানে। অ্যাজ, যখন, they were walking, তারা হাঁটতেছিল, Rosamond had to stop, রোজামন্ডকে থামতে হলো, ওয়ান্স অ্যাগেইন, আরও একবার, টু টেক, বের করতে, অ্যানাদার স্টোন, আরও একটি পাথর, out of the broken shoes, ছেঁড়া জুতার ভেতর থেকে। অ্যান্ড এবং, she often, সে প্রায়, লিম্পড উইথ পেইন, খোঁড়াচ্ছিল ব্যথায়। হোয়েন, যখন, they got back, তারা ফিরে আসলো, টু the shop, ওষুধের দোকানে, রোজামন্ডস মাদার, রোজামন্ডের মা, আস্কড, জিজ্ঞেস করলো, হার, রোজামন্ডকে, টু কেয়ারফুলি এক্সামাইন, যত্ন সহকারে পরীক্ষা করে নিতে, the jar before, কলসিটি, বিফোর বট ইট, কেনার পূর্বে, বিফোর অর্থ পূর্বে, এখানে একটা স্পেস হবে যার পরে। বাট কিন্তু রোজামন্ড ছিল সো এক্সাইটেড, এত উত্তেজিত, দ্যাট যে, she bought ইট, সে এটা কিনলো, অর্থাৎ জারটি কিনলো, কলসিটি, ইভেন এমনকি, উইদাউট লুকিং দেখা ছাড়া, what was কি ছিল, ইনসাইড the jar কলসিটির ভিতরে, অর্থাৎ কলসিটির ভিতরে কি আছে এটা দেখা ছাড়া সে এটা কিনে ফেললো। হ্যাপিলি খুশি মনে, she came back সে ফিরে আসলো, হোম বাড়িতে, উইথ হার মাদার তার মায়ের সাথে। দেন তারপর, রোজামন্ড কুইকলি রোজামন্ড দ্রুত, বট আনলো, সাম ফ্লাওয়ার্স কিছু ফুল, ফ্রম the garden বাগান থেকে, অ্যান্ড এবং, ওয়াজ গোয়িং যাচ্ছিল, টু পুট দেম রাখতে ফুলগুলোকে, ইন্টু the jar কলসির মধ্যে। বাট কিন্তু, অ্যাজ সুন অ্যাজ যখনই, she took the top off সে খুললো উপরের দিকটা, অর্থাৎ কলসির বা বোতলের উপরের অংশটা যখন সে খুললো মুখটা, she স সে দেখলো, সামথিং ডার্ক কিছু কালো জিনিস, ইনসাইড ভিতরে, কলসির ভিতরে, which gave off যা ছড়ালো, অ্যান আনপ্লিজেন্ট স্মেল একটা বাজে গন্ধ। What is it? এটি কি? মাম্মা মা। I didn't want আমি চাইনি, রোজামন্ড বলতেছে আমি চাইনি, this black thing এই কালো জিনিসটি, অ্যান্ড এবং, টেরিবল স্মেল ভয়ানক ঘ্রাণটি। নর did I আমিও চাইনি। মা বলতেছে তুমি তো ওটা চাওনি, আমিও চাইনি, my dear সোনা, মাই সোনা। হ্যাঁ, বাট কিন্তু, what shall I do আমি কি করব, উইথ it এটি দিয়ে, এই কালো জিনিসটি দিয়ে, দ্যাট তা, I can tell আমি বলতে পারবো না। মা বলতেছে যে আমি তা বলতে পারবো না। ওকে ঠিক আছে মাম্মা, I must pour it আমি ঢেলে দিব এটি, আউট অ্যান্ড এবং, ফিল the jar পূরণ করব কলসিটি, উইথ ফ্রেশ ওয়াটার স্বচ্ছ পানি দিয়ে। দেন তারপর, she made the jar empty সে কলসিটিকে খালি করে ফেললো। বাট কিন্তু, টু হার গ্রেট ডিসঅ্যাপয়েন্টমেন্ট প্রচণ্ড হতাশা নিয়ে, গ্রেট অর্থ হলো প্রচণ্ড বা মহা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতাশা, অর্থাৎ প্রচণ্ড হতাশা নিয়ে, she found that সে দেখলো যে, it was no longer a purple jar এটি আর নেই লাল রঙের কলসি। অর্থাৎ কলসির ভিতরে যে ওষুধ ছিল এগুলো লাল রঙের ওষুধগুলো বের করার পরে তো কলসিটি সাদা হয়ে গেছে, কাঁচের কলসি। ইট ওয়াজ এটি ছিল, এ প্লেন একটি সমান, হোয়াইট সাদা, গ্লাস জার গ্লাসের কলসি। With its coloured water gone এর রঙিন পানি ফেলে দেওয়ায়, কালার্ড ওয়াটার মানে রঙিন পানি, গন মানে চলে যাওয়া, ফেলে দেওয়ায়, the jar did no longer look beautiful কলসিটি মোটেও, নো লঙ্গার বিউটিফুল মোটেও ভালো সুন্দর দেখাচ্ছিল না, ভালো বিউটিফুল সুন্দর, নো লুক অর্থ দেখানো, রোজামন্ড ক্রাইড, রোজামন্ড কাঁদতে থাকলো, উইথ টিয়ার্স, চোখের অশ্রু নিয়ে, অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশায়, ইন হার আইস, তার চোখে। She was to Cry, তাকে আরও কাঁদতে হলো, মোর, মোর অর্থ আরও, ফর হার ফলি, তার নির্বুদ্ধিতার জন্য। এভরিডে, প্রত্যেক দিন, হার শুজ, তার জুতোগুলো, গ্রিউ ওয়ার্স, আরও খারাপ হচ্ছিল, ওয়ার্স ওয়ার্স ওয়ার্স, অ্যান্ড, এবং সে, and she could neither run, না পারে দৌড়াতে, ড্যান্স, নাচতে, জাম্প, লাফাতে, নর গো শপিং, না পারে কেনাকাটা করতে যেতে, উইথ হার মাদার, তার মায়ের সাথে। দাস, এইভাবে, রোজামন্ড সাফার্ড, কষ্ট পেল, ফর এ হোল মান্থ, সারা মাস, অ্যান্ড, এবং, লার্নড এ লেসন, এবং একটি শিক্ষা পেল, the hard way, কঠিন উপায়ে। She hoped that, সে আশা করলো যে, she would be wiser, সে আরও জ্ঞানী হবে, ইন ফিউচার, ভবিষ্যতে। ডিয়ার লার্নার্স, এটি একটি গল্প, সুন্দর একটি গল্প। ছোট বাচ্চারা যেভাবে আচরণ করে, বাজারে গেলে সবই কিনতে চায়, তার একটা উদাহরণ আমরা পেলাম। অর্থাৎ অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিখা, এই জিনিসটা আমাদের কাছে এই বার্তাটাই আমরা পাচ্ছি। হ্যাঁ, তাহলে আমি আজকে এটা গল্প অনুবাদ করলাম। আগামী ভিডিওতে আমি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।